শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি, সুবহানাল্লাহ বলেন, ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তাইলে বোঝা গেছে রব্বে কারীম বলেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী, আমি আমাকে বানালাম, আমি প্রথম সাক্ষী। দুই নাম্বার আমার ফেরেশতারা সাক্ষী, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কি? আমার ফেরেশতারা সাক্ষী। তিন নাম্বার যাদের সিনায় আমি ইলম দিয়েছি তারা সাক্ষী। তাহলে ওলামায়ে উম্মতকে রব নিজের দাবির পক্ষে সাক্ষী বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন, আপনি আপনার মামলার জন্য কাকে সাক্ষী বানাবেন? যাকে আপনার পছন্দ হয়। সুবহানাল্লাহ কয় না। আপনার মামলার পক্ষে আপনি কাকে সাক্ষী বানাবেন? যারা আপনার ভাল লাগে তারাই তো সাক্ষী বানাবেন, যাকে আপনার পছন্দ হয় তাকেই তো সাক্ষী বানাবেন। এবার রব্বুল আলামিন যেন বলেন আমি যাদের সিনায় ইলম দিয়েছি এদেরকে আমি আমার মামলার মুকদ্দমার সাক্ষী বানিয়েছি, আর আমার পছন্দ তোমার পছন্দ ছাড়া তুমি সাক্ষী বানাও না, আমিও আমার পছন্দ ছাড়া সাক্ষী বানাই না। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেছে এই ষড়যন্ত্রের পেছনে মূল অংশ হলো কালেমার অংশ, কালেমার এই ষড়যন্ত্রের মূল অংশ হলো কালেমার সাক্ষী থেকে কালেমাকে পৃথক করা, বিচ্ছিন্ন করা। বুঝাতে পারি নাই? বুঝাতে পারছি? এই জন্যই মজার বিষয় হলো ওলামায়ে উম্মতের বেতন এত কম কেন? প্রশ্ন, ওলামায়ে কেরামের বেতন এত কম কেন? উত্তর, ওলামায়ে কেরামের বেতনের বেলায় রব্বুল আলামিন বলেন এটা আমার সাক্ষী, আমার সাক্ষী, এদেরকে তোরা বেশি দিস না, এদেরকে আমি দিব। বুঝো নাই কথা? আমার মামলার সাক্ষী দিতে এনারা দুজন গেলেন, দুপুরবেলা গাড়ি ভাড়া কার, খানার টাকা কার, আবার ফিরতি টাকা কার, আবার কিছু হাদিয়া বকশিস দেয় কে, কি লেগা? এরা আমার সাক্ষী, খরচ দিবে কে? এজন্য রব্বুল আলামিন বলেন এদেরকে খরচ দিব আমি। সুবহানাল্লাহ বলবেন না? আমি বললাম রব্বুল আলামিন খরচ যদি আপনি দেন তো আমাদেরকে এত কম দেন কেন? রব্বুল আলামিন বলেন দুনিয়াতে দিব কিছু কিছু, আখিরাতে দিব সব কিছু। কি বলছি বলেন?
দুনিয়াতে দেব কিছু কিছু, আখিরাতে দেব সবকিছু।
বুঝতেছেন হাজী সাহেব? কিতা বুঝলেন? আমরা দুনিয়াতে নিব কিছু কিছু, আখিরাতে নিব সব কিছু। সুবহানাল্লাহ বলেন না? আমরা দুনিয়াতে রয়ের টাকা নেই না, আমাদেরকে রব চালায়, ওদেরকে র চালায়। কি বলছি বলেন?
আমাদেরকে কে চালায়? রব চালায়। ওদেরকে কে চালায়? কি হয়? এই জন্য ডলার দিয়া দিয়া, টাকা দিয়া দিয়া, নোট দিয়া দিয়া, নোট দিয়া দিয়া মিডিয়াগুলোতে বায়াস করতে পারবা, মিডিয়াগুলোর মধ্যে মিছা কথা প্রকাশ করতে পারবা, লেকিন মিছা কথা দিয়ে জীবনে কখনো ইসলাম আসে নাই, সামনেও আসবে না। প্রতিদিন যেই পরিমাণ মিছা কথা কইবা এই পরিমাণ ধ্বংস, মিছা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য ইজতেমা হওয়া না হওয়া নিয়ে আমাদের টেন্ডেন্সি নাই। যদি ইজতেমা না হয়, করোনার সময় এক বছর ইজতেমা হয় নাই, পৃথিবীতে এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যায় নাই, মনে হয় বুঝেন নাই। ইজতেমা হলেও মহাভারত শুদ্ধ হবে না, ইজতেমা না হলেও মহাভারত শুদ্ধ হবে না। কিন্তু প্রশ্ন হলো আরেকটা, শুধুই ইলম ওলামা, শুধু ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামায়ে উম্মতকে কলঙ্কিত করার ষড়যন্ত্র। কিন্তু এদের জানা নাই। খেয়াল করেন, ইয়াহুদিরা ভাবছে, ইয়াহুদিরা কি ভাবছে, এদের গবেষণা কি ধরা পড়ছে, সারা ভারত উপমহাদেশে আমরা হাজারো স্কিম চালিয়েছি দিন ধ্বংসের জন্য, লেকিন যে স্কিমে চালাই এই স্কিমে ধ্বংস হয়ে যায়, দিন কোনো ধ্বংস হয় না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, রেজবি এখন আর মানুষ খায় না, আহলে হাদিস মানুষ খায় না, আর জোরে বলেন না, কাদিয়ানি মানুষ খায় না, বাস্তব না বাস্তব বলেন?
খায় না মানুষ,
ভান্ডারি মানুষ কি করে না, মানুষ খায় না। ওয়াক্তু কি এই মিলাদুন নবী দিয়া কিছু উঠাইতে চাইছে, মানুষ খায় না। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ খায় না, খায় না। দূর দূর দূর। কি রে, যেটাই ষড়যন্ত্র তুলি, যেটাই তুলি, যেটাই তুলি, প্রথম 2-4 দিন যতদিন টাকা দিই ততক্ষণ রমরমাজ, টাকা না দিলে শেষ। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ এটা খায় না। শেষ পর্যন্ত দেখলো কোন ষড়যন্ত্র তোলা যায়, এদের ভিতর থেকে তুলতে হবে, ভিতর থেকে। কি থেকে তুলতে হবে? ভিতর থেকে তুলতে হবে। তুললে এক দিলে দুইটা ধ্বংস, এক দিলে কি দুইটা, বুঝে নেন, বুঝে নেন, এক দিলে দুটো ধ্বংস করতে চায়। কি চায়? ওলামা উম্মত থেকে যদি এই ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর এদেরকে যদি ভিন্ন করে দিতে পারো, ওরা মনে করছে এরা তো এদের টাকা দিয়ে চলে, এদের মাদ্রাসা মসজিদ চলে এদের টাকা দিয়া, তো এদেরকে যদি ভিন্ন করে দাও তো এরা আর টাকা দিবে না, তো ধীরে ধীরে ওলামা একরাম শেষ হয়ে যাবো। ষড়যন্ত্রের থিংস, ওদের চিন্তা চেতনা, ওলামা একরাম শেষ হয়ে যাবো। আর এদেরকে যদি ওলামা একরাম দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে।
কি এক জাররা যদি 10 দুনিয়া বরাবর হয়, সর্বনিম্ন মুদ্রার যদি এত বড় দাম হয়, সর্বোচ্চ মুদ্রার দাম কত? কি সর্বোচ্চ মুদ্রাটার দাম রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য সাহাবা ইকরাম রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিনাল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও কি হাসানা? এটাও কি? আল্লাহ রাসূল বলেন কি যে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো হলো আফদালুল হাসানাত। অর্থাৎ হাসানার মধ্যে যত মুদ্রা আছে এটা হলো এক নাম্বার মুদ্রা। সুবহানাল্লাহ। ডলারের সবচেয়ে বড় নোটটা কিন্তু $100, $500 কিন্তু নোট হয় না। দিনারের সবচেয়ে বড় নোটটা কিন্তু 20 দিনার। কত? 20 দিনার। 100 দিনারে কি হয় না? নোট হয় না। এখন বলবেন হুজুর হাসানার সর্বোচ্চ নোটটা কত? নোটটার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো একটা দাবি, এটা হলো একটা দাবি। বলেন এটা কি? দাবি। দাবি, দাবির আরবি হলো দাওয়া। এটা হলো কি? দাবি। দাবির আরবি কি? দাওয়া। যেমন আমি এই মোবাইলটা দাবি করছি, এই মোবাইলটা আমার, এটা আমি দাবি করছি। আমি কি দাবি করছি? এটা কার? আমার। ইনিও দাবি করছে ইনার। তাহলে এই মোবাইলটা হলো মোকদ্দমার বিষয়, মামলার বিষয়। এটার নাম কি? দাবি। দাবি। আমি হলাম বাদী, ইনি হলেন কি বলেন? বিবাদী। এখন আমরা মোকদ্দমা দাখিল করলাম। মোকদ্দমার বিষয়টা কি, সাবজেক্টটা কি বলেন কি? এবার আর শাজিমের মালিক তিনি হলেন বাদী, সুবহানাল্লাহ বলেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাবি, সুবহানাল্লাহ বলেন। সমস্ত কাফের হলো বিবাদী, ইহুদি হলো কি? বিবাদী। ইহুদি কি বলেন? বলেন দাবিকে, দাবি, দাবি, বাদীকে, দাবিটা কি? এটা হলো কি? দাবি। এবার বিবাদীকে পৃথিবীর সমস্ত মুশরিক কি করে? বিবাদী, মানি না। আল্লাহর দাবি কি বলেন? শুদ্ধ করে বলেন।
এটা কোয়ার সময় কি অশুদ্ধ করে কইতে হয়? এটা হলো দাবি। দাবি করনেওয়ালাকে, বিবাদীকে, কাফের মুশরিক। এবার প্রশ্ন, তাহলে সাক্ষী দিতে হবে, কি দিতে হবে? সাক্ষী। এবার শোনেন, আল্লাহ তাআলা বলেন এর সাক্ষী রাখছি আমি, প্রথম আমি নিজে সাক্ষী, 2 নাম্বার আমার ফেরেশতারা সাক্ষী, 3 নাম্বার যাদের সিনায় ইলম দিয়েছি তারা সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। যাদের সিনায় কি দিয়েছি? এলেম দিয়েছি, তারা কি? এবার বলেন তো দেখি, আজকের পৃথিবীতে এতাআতি যারা আছে তারা একথা বলে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ বলে কিনা? বলেন কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়াত, তাবলীগ। তাহলে কয়টা উসুল পাইলাম? এক নাম্বার কি? আবার বলেন কালিমা, আবার বলেন, সবাই বলেন। আচ্ছা, এবার কালিমা, কালিমার দাবি বাদীকে, বিবাদীকে, কাফের মুশরিক, বিবাদীকে। এবার কালেমার সাক্ষী কয়টা? কি কি? এখন আল্লাহ তো দেখা যায় না, ফেরেশতা তো দেখা যায় না, এবার সাক্ষী আর কে থাকলো? এই সাক্ষী মানি না। আচ্ছা, তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি সাক্ষী না মানা হয়, ওলামা মানি না, মাদ্রাসা মানি না, তো এটা কিসের লা ইলাহা ইল্লাল্লাহ? আমি বুঝাইতে পারি না আপনাদেরকে, কি বুঝছেন আজকে বলেন? বলেন ওলামা ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহর দাবিতে মিথ্যাবাদী,
ওলামা ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ।
দলিল ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, এই মামলা টিকবে না। বুঝেন না কথা? আমি দাবি করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, দলিল আল্লাহ, দলিল মালাইকা, আর দলিল ওলামা। সুবহানাল্লাহ বলে না। এবার ওলামা বাদ, এবার দলিল থাকলো তো? দলিল যদি না থাকে দাবি থাকলো? দলিল যদি না থাকে মামলা কি মোকদ্দমা টিকবে? সাক্ষী যদি না থাকে মোকদ্দমা কি টিকবে? তাইলে বোঝা গেছে এই জন্যই ইহুদিরা এই মোকদ্দমা যেন পৃথিবী থেকে আর না টিকে, লা ইলাহা ইল্লাল্লাহ যেন পৃথিবীতে না টিকে, এই জন্যই তারা এত আতি পয়দা করেছে।